হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম AJ INTRADAY YouTube channel. এর আগের ভিডিওতে আমরা একটা স্ট্র্যাটেজি নিয়ে ডিসকাস করেছিলাম, স্ট্র্যাটেজির নাম ছিল ট্রেন্ড রিভার্সাল। তো ওই ট্রেন্ড রিভার্সাল যে স্ট্র্যাটেজি, ওই স্ট্র্যাটেজিতে আমরা রেগুলার কাজ করি। এবং আজকে একটা নতুন স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, নতুন নয়, এই স্ট্র্যাটেজিটা অনেক পুরনো স্ট্র্যাটেজি। তো এই স্ট্র্যাটেজির নাম হচ্ছে রেঞ্জ বাউন্স বা ইনসাইড ক্যান্ডেল। ওকে, তো ইনসাইড ক্যান্ডেল মানে কি, ওয়ান ডে টাইম ফ্রেমে এই স্টকটা এক থেকে দুদিন সাইডভাবে একটা দুটো ক্যান্ডেল করবে, দুদিন দুদিন দুটো ক্যান্ডেল করবে বা তিন দিনও হতে পারে, ঠিক আছে। ফার্স্ট ডে একটা ক্যান্ডেল করলো বড়, বা তারপরে একটা ছোট হয়তো ক্যান্ডেল করলো, কিন্তু আগের দিনের যে ক্যান্ডেল করেছে সে আগের দিনের ক্যান্ডেলের হাই কাটলো না এবং লো কাটলো না। আগের দিনের ক্যান্ডেলের হাই লো এর ভিতরে একটা ক্যান্ডেল হতে হবে, বা তারপরের দিনও হওয়া যায়, এরকম একটা হতে পারে। তো একদিনও হতে পারে বা দুদিনও হতে পারে, দুটো ক্যান্ডেল করলেও হবে। যেমন এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিটা একটু বড় করে নেব। রিলায়েন্স ইন্ডাস্ট্রি আগের দিনের ক্যান্ডেল মানে 28 তারিখে একটা ক্যান্ডেল, 1 তারিখে ক্যান্ডেল। ওকে, তো 28 তারিখের ক্যান্ডেল এবং 1 তারিখের ক্যান্ডেল, 28 তারিখে যে ক্যান্ডেলটা করেছিল 1 তারিখের ক্যান্ডেল, 28 তারিখের ক্যান্ডেলের হাই কাটলো না, লো কাটলো না, 28 তারিখের ক্যান্ডেলের মাঝখানে একটা ক্যান্ডেল করলো। তো এটাকে আমরা ধরে নেবো ইনসাইড ক্যান্ডেল এবং আমাদের স্ট্র্যাটেজির নাম দিয়েছে রেঞ্জ বাউন্স, মানে একটা ছোট্ট টাইম ফ্রেমে 5 মিনিট টাইম ফ্রেমে একটা ছোট্ট একটা রেঞ্জ বাউন্স করছে, মানে না উপরে যাচ্ছে না নিচেতে যাচ্ছে, একটা জায়গাতে ঘোরাফেরা করছে এই স্টকটা। তো 5 মিনিট ক্যান্ডেল আমরা গিয়ে একবার দেখে নেব। 28 তারিখ 9:15 ক্যান্ডেল এখান থেকে শুরু হয়েছে। তো 28 তারিখের সরি 2 তারিখের ক্যান্ডেল এখান থেকে শুরু হয়েছে এবং আজকে 2 তারিখে আমরা কি হয়েছে জানি না, আমরা স্টকটা ধরো সিলেকশান করলাম 1 তারিখে। তো 1 তারিখে এই ক্যান্ডেল আর 28 তারিখের ফার্স্ট ক্যান্ডেল এখান থেকে। ওকে, তো আমরা 15 মিনিট টাইম ফ্রেমে চলে যাব। 15 মিনিট টাইম ফ্রেমে গিয়ে আমরা 28 তারিখের ফার্স্ট ক্যান্ডেল এখান থেকে শুরু হয়েছে। ওকে, আর 1 তারিখের ফার্স্ট ক্যান্ডেল এখান থেকে। তো আমরা ধরো আমরা 1 তারিখে এই স্টকটা আইডেন্টিফাই করেছি, তো তারপরে আইডেন্টিফাই করার পরে আমাদের কাজ কি, আমাদের কাজ থাকবে 28 তারিখের সাপোর্ট টু সাপোর্ট এবং 1 তারিখের সাপোর্ট 28 তারিখের সাপোর্ট এবং 1 তারিখের সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করবো এবং 28 তারিখের রেজিস্ট্যান্স 1 তারিখের রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করব। তো ট্রেন্ড লাইন আমরা ড্র করে নেব। তো 28 তারিখের সাপোর্ট এখানে এবং 1 তারিখের সাপোর্ট এখানে। ওকে, স্ট্রং সাপোর্ট। তো এটাকে আমরা রেড ক্যান্ডেল করে দেবো।
এবং 28 তারিখের রেজিস্ট্যান্স টু, এবার তারপর আমরা রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করবো। তো 28 তারিখের রেজিস্ট্যান্স, 1 তারিখের রেজিস্ট্যান্স, ওকে, এটাকে আমরা গ্রিন করে দেবো। তো তারপরে আমরা ধরো এখন জানি না যে 1 তারিখে কি হয়েছে, ওকে। তো আমরা এইরকম একটা রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করবো, সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করবো। 28 তারিখে সাপোর্ট, 1 তারিখে সাপোর্ট, 28 তারিখে রেজিস্ট্যান্স, 1 তারিখে রেজিস্ট্যান্স, আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করবো। তারপরের দিন কি হতে হবে, তারপরের দিন আমরা যে ট্রেন্ড লাইনটা ড্র করেছি সেই ট্রেন্ড লাইনের ভিতর দিয়ে মার্কেট শুরু করতে হবে এবং ট্রেড করে যদি আমাদের গ্রিন লাইনের উপরে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা বাই সাইডে এন্ট্রি নেব, ওকে। তাহলে আমরা বাই সাইডে এন্ট্রি করব। যদি ভিতর থেকে মার্কেট শুরু হয়ে রেড লাইনের নিচে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা কি করব, তাহলে আমরা সেল সাইড এন্ট্রি করব। তো এটাই আমাদের। তো আমরা 1 তারিখে ট্রেন্ড লাইন ড্র করে রেখে দেবো। নেক্সট দিন কি হবে, 5 মিনিট ক্যান্ডেলে চলে যাবো। পরের দিন দেখা যাবে আমাদের যে আমরা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম সেই ট্রেন্ড লাইনের ভিতর দিয়ে 5 মিনিট ক্যান্ডেল মার্কেট ওপেন করলো, ওকে। 2 তারিখের মার্কেট ওপেন হলো। তো 2 তারিখে আমরা কি বলা ছিল যে 5 মিনিট ক্যান্ডেল রেড লাইনের নিচে ক্লোজ করতে হবে। ক্লোজ করার পরে তারপর আমরা এন্ট্রি করব সেল সাইডে। যদি ওটা সবুজ লাইনের উপরে গিয়ে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করতো তাহলে আমরা বাই সাইডে এন্ট্রি করতাম। তো এখানে রেড লাইনের নিচে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ হলো, হওয়ার পর আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর আমাদের ইন্টারডেতে কত পার্সেন্ট আমাদের টার্গেট থাকে, 1%। তো এখানে আমরা এন্ট্রি করার পরে 9:15 একটা ক্যান্ডেল ক্লোজ করেছে আমাদের রেড লাইনের নিচে, 9:20-র ক্যান্ডেল একটা ক্লোজ করেছে, মানে কনফার্ম আমরা পেয়ে গেলাম যে এখান থেকে স্টক নিচে যেতে পারে। তো তারপরে আমরা কি করলাম, এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে আমাদের টার্গেট 1%, তো আমাদের স্টক 1% মুভমেন্ট দিয়ে দিয়েছে, ওকে। তো এই স্ট্র্যাটেজির নাম আমরা দিয়েছি রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি এবং ওয়ান ডে টাইম ফ্রেমে এটাকে ইনসাইড ক্যান্ডেল বলা হয়। তো আমরা তারপর আমরা কালকের জন্য দুটো স্টক, এটা ছিল 1 তারিখের স্টক সিলেকশন করা। আমরা কালকের জন্য যে আজকের আমরা ধরো রাতে দুটো স্টক পেয়েছি ইনসাইড ক্যান্ডেল, কালকের আমরা কীভাবে তাতে সেই স্টকে ট্রেড করব সেটা আমরা দেখে নেব। সেটা দেখার আগে অবশ্যই সবাইকে বলবো আমাদের ভিডিওতে যে স্টক আমরা দেখাই অনলি ফর এডুকেশন পারপাস, কোনো বাই সেল রিকোয়ারমেন্ট থাকে না। নিজের বিবেক আর বুদ্ধি দিয়ে স্টকে বাই সেল করবে, কারণ কথা শুনে স্টকে বাই সেল করা উচিত নয়। তো আমরা দেখে নেব কালকের যে আমরা স্টক এনেছি সেই স্টকের আমরা একবার কীভাবে ট্রেন্ড লাইন ড্র করবো এবং কালকে কীভাবে আমরা ট্রেড করবো একবার দেখে নেব।
কালকের জন্য আমরা একটা স্টক এনেছি, অনলি ফর এডুকেশন পারপাস, কোনো বাই সেল রিকমেন্ড না, আবার বলে দিচ্ছি। ওকে, তো কালকের জন্য আমরা একটা স্টক আইডেন্টিফাই করে রেখেছি। এই স্টকটা যেমন আমরা বলেছিলাম যে ইনসাইড ক্যান্ডেল কেমন, এই আগের দিনের যে 1 তারিখের যে ক্যান্ডেলটা, এক তারিখের যে ক্যান্ডেলটা এইটা এবং 2 তারিখের ক্যান্ডেল এইটা। ওকে, তো 2 তারিখের যে ক্যান্ডেলটা 1 তারিখের ক্যান্ডেলের না হাই কাটলো না লো কাটলো, 1 তারিখের ক্যান্ডেলের মাঝখানে এই ক্যান্ডেলটা হলো এবং এটাকে আমরা ইনসাইড ক্যান্ডেল বলি। তো এই ইনসাইড ক্যান্ডেল দেখার পরে আমরা চলে যাব 5 মিনিট ক্যান্ডেল। ওকে, 5 মিনিট ক্যান্ডেল আমরা চলে এলাম। তো 5 মিনিট ক্যান্ডেল চলে আসার পরে আমাদের কি বলা হলো যে আগের দিনের আর আজকের সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করবো, রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করব। তো আজকের 2 তারিখ এটা, কালকের 1 তারিখের ফার্স্ট ক্যান্ডেল এখান থেকে শুরু। তো আমাদের কি 1 তারিখের সাপোর্ট টু সাপোর্ট, তো সাপোর্ট আমরা বেশি সাপোর্ট পাচ্ছি কোথায়, এখানে একটা সাপোর্ট আছে, এখানে একটা ছোট টাইম ফ্রেমে 5 মিনিট টাইম ফ্রেমে একটা দুটো সাপোর্ট পেয়ে গেলাম এবং এখানে একটা সাপোর্ট। তো সেই হিসাবে আমরা যে ট্রেন্ড লাইনটা ড্র করব, আমাদের ট্রেন্ড লাইন এখান থেকে একটা সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করলাম। ওকে, তো এটার কালার চেঞ্জ করে দেবো এবং রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা আমরা ট্রেন্ড লাইন ড্র করবো। তো ফার্স্ট 1 তারিখ এখানে রেজিস্ট্যান্স এখানে হচ্ছে, এখানে okay resistance to resistance. Okay, তো এই কালারটা আমরা গ্রিন করে দেবো। তো আমরা সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করলাম, রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স একটা ট্রেন্ড লাইন ড্র করলাম। ওকে, তো কালকে কি হবে জানি না, কালকের কি হতে হবে মার্কেট। আজকে তো আমরা ট্রেন্ড লাইন ড্র করেছি, কালকে আমরা ওয়াচ লিস্ট করব। যখনই মার্কেট ওপেন হবে স্টক এর ভিতর থেকে ওপেন হতে হবে এবং ট্রেড করে করে যদি সবুজ লাইনের উপরে 5 মিনিট ক্যান্ডেল গিয়ে ক্লোজ করে স্ট্রং ক্যান্ডেল, তখন আমরা এটা বাই সাইডে এন্ট্রি করব। ওকে, যদি এরকম না হয়ে স্টকটি ভিতর দিয়ে ওপেন হয়ে স্টকটা যদি রেড লাইনের নিচে গিয়ে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে আমরা সেল সাইডে এন্ট্রি নেব। ওকে, এটাই আমাদের ইনসাইড ক্যান্ডেল। অ্যাকচুয়ালি এই যে ওয়ান ডে টাইম ফ্রেমে এটাকে ইনসাইড ক্যান্ডেল বলে, আমরা এর নাম দিয়েছি রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি। মানে ছোট্ট একটা টাইম ফ্রেমে এই স্টকটা দেখা যাচ্ছে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে। তো সে যখন উপরে যাবে তখন আমরা বাই সাইড এন্ট্রি নেব, সে যখন নিচেতে যাবে তখন আমরা সেল সাইডে এন্ট্রি নেব। ওকে, তো আর একটা স্টক ছিল, সেই স্টকটা আমরা দেখে নেব।
তো কালকের আরেকটা যে স্টক টাইটান, টাইটান সেম 1 তারিখের যে স্টক ছিল সেই 1 তারিখের যে ক্যান্ডেল করেছিল 2 তারিখের ক্যান্ডেল তার না হাই কাটলো না লো কাটলো। তো তারপর আমরা কী করবো, 5 মিনিট ক্যান্ডেলে চলে যাব, গিয়ে আমরা কি করব, এরও সেম আগের স্টকের মতো কি করব, আর 2 তারিখের ক্যান্ডেল এটা 1 তারিখের ফার্স্ট ক্যান্ডেল খুঁজতে হবে। তো 1 তারিখের ফার্স্ট ক্যান্ডেল ওকে ওকে এখান থেকেই শুরু, 1 তারিখের ফার্স্ট ক্যান্ডেল এখান থেকে ওকে। তো আমরা support to support, resistance to resistance একটা ট্রেন্ড লাইন ড্র করব। তো 1 তারিখের সাপোর্ট, 1 তারিখের রেজিস্ট্যান্স টু রেজিস্ট্যান্স। তো আমরা কি দেখছি, 1 তারিখের সাপোর্ট এখানে সাপোর্ট, 2 তারিখের এখানে সাপোর্ট, এখানে সাপোর্ট। তো আমরা সাপোর্ট টু সাপোর্ট একটা ট্রেন্ড লাইন ড্র করলাম। রেজিস্ট্যান্স 1 তারিখের রেজিস্ট্যান্স, 1 তারিখের রেজিস্ট্যান্স, 2 তারিখের রেজিস্ট্যান্স অ্যান্ড 2 তারিখের রেজিস্ট্যান্স এখানে। তো আমরা resistance to resistance, support to support একটা ট্রেন্ড লাইন ড্র করলাম। কালকের কি হতে হবে, কালকের মার্কেটের ভিতর থেকে ওপেন হতে হবে, সবুজ লাইনের উপরে 5 মিনিট স্ট্রং ক্যান্ডেল ক্লোজ করলে আমরা বাই সাইডে চলে যাব, এবং যদি মার্কেট ওপেন হয়ে রেড ক্যান্ডেলের নিচে 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা সেল সাইডে চলে যাব। তো দেখা হবে কালকের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Bye bye.